দারুণ লাগছে, দারুণ লাগছে। হ্যাঁ, চন্ডিকা বলে না, কিন্তু বেলটা ওষুধ দিয়েছি না।
আসসালামু আলাইকুম, আমি Shalma Mallick, তোমাদের নতুন একটা ভিডিও আবারও স্বাগত জানাচ্ছি।
আমরা করেনি কিছু তো। চলুন, হ্যাঁ, ওই একই কেস, ওইখানেই কিছু ইনফেকশন হয়েছে।
আমি একে প্রথম দিনই দেখেছি আর হাতে হয়েছে, আমি বললাম না স্যার।
সুজল দিচ্ছি খাওয়া, ওটা ওটা মনে হচ্ছে চর্মরোগ কিছু হবে।
না, ওগুলো স্কুল থেকে হচ্ছে। স্কুল যখন ছুটি পড়লো না তখন দুটো একটা দিয়ে বেড়ে গেল।
আসসালামু আলাইকুম, আমি Shalma Mallick তোমাদের নতুন একটা ভিডিওয়ে আবারও স্বাগত জানাচ্ছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও বা ব্লগ দেখো, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমরাও এখানে অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আজকে আমাদের কাশ্মীরের দ্বিতীয় দিন, দ্বিতীয় দিন না, কথাই বলতে গেলে তৃতীয় দিন, কিন্তু আজকে আমরা কাশ্মীরে যাওয়ার পর আজকে প্রথম দিন ঘুরতে বের হচ্ছি। প্রথম দিন হ্যাঁ গিয়েছিলাম ডাল লেকে, আজকে দ্বিতীয় দিন। আজকে যাচ্ছি হচ্ছে সোনমার্গ। তো সকাল সকাল উঠে চা খেয়ে নিয়েছি। চা হচ্ছে বেডটি মানে সকালবেলা রুমেতেই দিয়েছিল। তারপরে গোসল টোসল করে ড্রেস পরে সবাই রেডি হয়ে নিচে নেমে এসেছি। ওনাদের যেখানে খাবার জায়গা ক্যান্টিন আছে ওখানে, এখানে ব্রেকফাস্ট করে দিয়েছে আমাদেরকে, লুচি ছোলার ডালের তরকারি, তার সঙ্গে একটা করে রসগোল্লা। তো সবাই মিলে খেতে বসে পড়েছি। ওইদিকে দাদাদের ফ্যামিলিটা আছে, এদিকে আমরা চারজন বসেছি, আর ওদিকে দাদারা তিনজন, মানে তোমার দাদা ভাইয়ের অফিসের কলিগ, ওনাকে দাদাই বলি আমি, তো ওনার ওয়াইফ আর ওনার ছেলে, ওরা তিনজন, আর আমরা তো চারজন। তো আমরা এখানে খেতে খেতে অনেক হাসি মজা গল্প করছিলাম, অনেক মজা করছিলাম বলে ওই কথা ভয়েসগুলো আমি স্কিপ করে দিয়েছি। এখন আমি তোমাদের সঙ্গে নর্মাল যে কথা বলি সেগুলোই আমার ভয়েস দিচ্ছি, কারণ ওখানে এমন এমন কথা ছিল সেগুলো সবার সঙ্গে শেয়ার করা যাবে না, তাই জন্য। তো চলো আমরা আজকে সোনমার্গের উদ্দেশ্যে রওনা দিই। যাওয়ার সময় রাস্তার যে প্রকৃতি দেখেছি সেটা কোনোদিনও ভোলার কথা নয়। আর তার সঙ্গে সোনমার্গ পৌঁছে ওখানে গ্লেসিয়ারে গিয়েছিলাম। আর জিরো পয়েন্টে যাইনি, কারণ জিরো পয়েন্টে আমাদের অনেক সমস্যা আছে, যেমন আমাকে ইনহেলার নিতে হয়, তোমাদের দাদাভাইয়ের হার্টের প্রবলেম, তাই জন্য জিরো পয়েন্টে আমরা যাইনি। আর গ্লেসিয়ারে গিয়ে ওখানেই অনেক মজা হয়েছিল। তারপর ওখানকার যে যারা ছিল তারা বললো ওখানে ওয়েদার অনেকটা খারাপ হয়ে যাওয়া এরপর, আর হাওয়াও দিচ্ছিলো, মেঘ মেঘ চলে আসছিলো, তাই জন্য ভাবলাম যে না, আমরা গ্লেসিয়ার থেকেই ব্যাক করি। তো সত্যি যা সৌন্দর্য দেখেছি, বরফ তো সবসময় এখান ওখান পাওয়া যাবে অতিরিক্ত, আর আমরা গ্লেসিয়ারেও বরফ পেয়েছিলাম, তাই জন্য আর জিরো পয়েন্টে যাইনি। তো আমরা ডাল লেকের পাশে একদম শবনম গেস্ট হাউসে ছিলাম। আর এখানে যে সমরদা বলে, তো উনি কলকাতার লোক, তো উনি এখানে হচ্ছে ম্যানেজার। তো উনি এখানে খাওয়া দাওয়া পুরো বাঙালিয়ানা আমাদের দিয়েছিল। তাছাড়া তো আমাদের কাশ্মীরি খাওয়া দাওয়া তো আমাদের একদমই পোষাবে না। এখানে সকালে বেড টি থেকে শুরু করে একদম ডিনার পর্যন্ত আমাদের কোনো খাওয়া দাওয়ার অসুবিধা করতে দেয়নি।
এটা কি আপেল গাছ? এটা আপেল গাছ তো? এটা ধরে আপেল।
ঘুম থেকে ওঠার পর বেড টি দিত, তারপরে হচ্ছে ব্রেকফাস্ট, কোনো দিন হচ্ছে বাটার ব্রেড, তার সঙ্গে ডিমের অমলেট, কলা, আর কোনো দিন হচ্ছে লুচি, তার সঙ্গে আলুর দম, তার সঙ্গে হচ্ছে ছোলার ডালের তরকারি, মানে অল্টারনেট করে করে দিত। আর দুপুরের খাবারগুলো হচ্ছে প্যাক করে দিচ্ছিল দুপুরের খাবার আমাদেরকে। আমরা রাস্তায় যেখানে সময় পাচ্ছিলাম, যেখানে খিদে পাচ্ছিলো খেয়ে নিচ্ছিলাম। খুবই ভালো। তোমরা যে কাশ্মীরে আসবে বাঙালি খাবার দাবার এরকম সুযোগ সুবিধা পেতে হলে অবশ্যই শবনম গেস্ট হাউসে আসতে পারো। কোনো কিচ্ছু তোমাদের বাচ্চা নিয়ে এলেও কোনো কিছু অসুবিধে হবে না।
দাঁড় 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 দাঁড়, এইখানটা দেখ এত সুন্দর লাগছে। ওগুলো সব বাড়ি। ये जो नज़ारा देख रहे हैं हम, जन्नत से कोई कम नहीं।
আমার একটা ভিডিও প্লিজ করে দাও।
সাহিলকে ধরবে, ফোনটা যেন পানিতে না ফেলে দেয়।
ও মা, ভিডিও করো, ওটা বন্ধ করো, ওটা বন্ধ করো,
হ্যাঁ বন্ধ করছি, দাঁড়া
ওটা বন্ধ করো। যে আমি এসআরকে স্টাইলে একটা বিয়ে করবো। ও মা, বন্ধ করো।
দাঁড়া না করছি। হ্যাঁ পানি এখানে যে পড়বে রে।
ও মা, বন্ধ করো না প্লিজ।
हम कितना अच्छा खींचे हैं, पहले मैं आपको ऐसा खींचे हैं। बस हो गया।
পাথরের পানি না, ঠান্ডা তো হবেই।
কেটে পড়ে যাচ্ছে।
কিচ্ছু ভয় নেই,
কিছু নাই। আয়ান আয়ান
কিছু ডর নেই, ডরনা নেই।
डरना नहीं।
মাহি এদিকে তাকা। ভাইয়া ঘোড়া ছুটতে কেউ দেখে তাকা। चल मेरे घोड़ा टिक टिक। हाँ भैया उतना जल्दी जल्दी नहीं भैया।
तो क्या उठाता है इधर? इधर आगे उठाना है, इधर क्या उठाना है?
घोड़े में सवारी करके ये नहीं उठाएंगे, हम घोड़े में सवारी करके करते हैं ना।
फोटो आगे है, इधर नहीं है, इधर क्या है? अभी रोड है, अभी क्या है?
हाँ फिर तो हम फोन रख देते हैं। वीडियो ऑन किया
हो गया। हाँ
ফোনটা নিয়ে নাও,
हाँ
ফোন दे दीजिए।
हाँ जी, हाँ हाँ हाँ, वीडियो चल रहा है, उठाओ आराम से।
अच्छा। पानी पिएंगे घोड़ा।
हाँ पानी पे।
हाँ
बच के बच,
बच के रहना।
पानी खेते दाও, पानी खेते दाও।
पानी का छोड़ना हो।
ও এতক্ষণ হাঁটছে, পানি খাবে না?
আরে বাবা রে কি ঠান্ডা!
बच के डाला।
ও মা,
उठाओ आराम से, एक हाथ से पकड़ो, आराम से उठाओ आराम से, बेचारे का।
হুম হুম।
আমাকে শুধু একবার ধরবো, অন করে দিয়েছি। হাতটা চলে এসো আব্বু, পাপা চলে এসো, এখানেই প্রচুর বরফ, আর উপরে যেতে হবে না, চলে এসো। এখানে তো অনেক বরফ নিয়ে খেললে, আবার কি, চলে এসো, আয়, পাপা ডাকছে, চলে আয়। দুটো হাতে দুটো বরফ ধরে থাকো, ছুড়ে দাও ওদিকে, ছুড়ে দাও। চলো। ওরে বাপরে, হাত কাঁপুনি পেয়ে যাচ্ছে না, এটা প্রচুর বরফ আছে কিন্তু মাটি, বাপ ওরম করে পা ভেঙে যাবে। এক জায়গায় বেড়াতে এসছি সাহিল, এখানটা উঁচু পাহাড়, আস্তে আস্তে নামো, প্রচুর বরফ।
তো সোনমার্গে এখানে বরফ নিয়ে চারিদিকের প্রকৃতি এনজয় করে সোনমার্গে এখানে আমরা গ্লেসিয়ারে এসেছিলাম। আমরা তো তোমাদেরকে আগেই বলেছি যে আমরা হচ্ছে জিরো পয়েন্ট যাইনি, আমরা গ্লেসিয়ারে এসেছিলাম, কারণ আমাদের একটু শরীর খারাপ তার জন্য।
পানি খাবি? আমি এখানে পানি খেলাম।
তো এখানে একটু ঘোরাঘুরি, বরফ নিয়ে খেলা, তার সঙ্গে এনজয় করা, তো সেটা তোমাদের সঙ্গে সবই শেয়ার করলাম। এর মধ্যে কিছু ভয়েস দিইনি, আমরা যেভাবে এনজয় করেছি, আনন্দ করেছি, সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরেছি তোমাদের কাছে আমি। তো চলো, ঘোরাঘুরি হয়ে গেছে। আর এই যে প্রাকৃতিক সৌন্দর্য, আর আমরা যে বরফ পাইনি এমনটা না, বরফ প্রচুর বরফ আছে। এখানে ভিডিওতে দেখে মনে হচ্ছে অল্প কিছু, কিন্তু না, ওখানে প্রচুর বরফ। শুধু বরফগুলো কি হয়েছে, বৃষ্টি হয়েছে, তার কারণে উপরে কাদামাটিগুলো এসে বরফের উপরে একটু নোংরা হয়ে গেছে, এই আর কি। তো চলো, এখানকার যে ট্র্যাডিশনাল ড্রেস পরে আমি ছেলে মেয়ে তিনজনে এখানে একটু ফটোশ্যুট আর একটু ভিডিও করে নেব। তারপরে হচ্ছে আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দেবো, কারণ অনেকটাই পথ পাড়ি দিতে হবে আমাদেরকে। তো ভিডিওটা তোমাদের আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওর মধ্যে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে like, share, comment and subscribe করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেলটাও অন করে দেবে, যাতে তোমরা নোটিফিকেশানগুলো আগে আগে পেয়ে যাও আর তাড়াতাড়ি আমার ভিডিওগুলো দেখতে পাও। আর ফেসবুক থেকে যারা দেখছো, ফেসবুক পেজটাকে ফলো করে দেবে, দিয়ে আমার পাশে থাকবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে খুব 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 ভালো থাকবে, এনজয় করবে। আর পারলে বছরে একবার করে কোথায় ঘুরতে যাবে পরিবারের সকলকে নিয়ে, দেখবে কতটা কি আনন্দ নিজের মধ্যে তোমরা উপভোগ করতে পারবে।
আর হ্যাঁ, অবশ্যই জীবনে একবার কাশ্মীর যাবে, যে হয়তো বরফের সময় হোক কি টিউলিপের সময় হোক কি আপেলের সময় হোক, একবার অবশ্যই কাশ্মীর যাবে। কাশ্মীর যে হয়তো ভিডিওতে দেখেছো অনেকে, কিন্তু গিয়ে যে উপভোগ করাটা সেটা ওখানে না গিয়ে তোমরা বুঝতে পারবে না। সত্যিই কাশ্মীরকে যে জান্নাত বলেছে, অবশ্যই কাশ্মীর হচ্ছে আমাদের কাছে জান্নাত। পরের একটা ভিডিওয়ে আবারও দেখা হবে। খোদা হাফেজ।